আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি তো কুলাঙ্গার কেন? আমার হাজবেন্ডকে স্যার সামনে বসিয়ে বললো, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে। টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না। ও শ্যামলীতে আসতো মেডিসিন কিনতে, এসে ওই মহিলার সাথে আগে থাকতো, দেখা করতো, খাওয়া দাওয়া করতো, সময় কাটাতো, তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত। আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম, জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে। ডিএনএও টেস্ট করানো হয়। আমার ছেলেটাও এই ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে অনেক অবদান আমার ছেলেটারও। ও ডিএনএ টেস্ট করা হয়, অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক ফর্মালিটিস মেনটেন করে আমাদের অপারেশনের ডেটটা হয়। 2019 সালের 26শে অক্টোবর আমাদের ট্রান্সপ্লান্টটা হয়। আল্লাহর রহমত এবং সবার দোয়ায় ট্রান্সপ্লান্টটা সাকসেসফুল হয়। সেখানে আমাকে বলা হয় যে হ্যাঁ, আমি কি কিডনিটা কারো চাপে পড়ে দিচ্ছি কিনা, আমাকে কি কোনো রকম কোনো জোর করা হচ্ছে কিনা, আমার হাজবেন্ড কি আমাকে জোর করেছে কিনা, আমি এটা না দিলে কি আমাকে তালাক দেবে কিনা, এই ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়। তো আমি বললাম যে না, আমি তো উইলিংলি ভাবেই দিচ্ছি, আমাকে কেউ ফোর্স করেনি। বলছে না দেখো, তুমি যদি দিতে না চাও এখনো সময় আছে, তুমি বলতে পারো, আমরা এটা বাহিরে ওভাবে প্রকাশ করবো না, বলবো তুমি ফিজিক্যালি ফিট না, তুমি দিতে পারবা না। তো ওখানে 7 দিন পরে আইসিইউ থেকে আমি যাই, ও যায় তার পরের দিন। ঠিক তার পরের দিনই গিয়েই সন্ধ্যার দিকে সে আমার সাথে হঠাৎ করে একটা খারাপ ব্যবহার করে ওঠে। এমন ব্যবহার করে, সে এত অসুস্থ, তার এদিক দিয়ে পাইপ, হাতে ক্যানেলা, পেটের এইখানে পাইপ, ব্যাগ সেট করা, এত অসুস্থ অবস্থায়ও সে আমার সাথে এমন ভাবে তেড়ে ওঠে, চোখগুলো বড় বড় করে অনেক খারাপ ব্যবহার করে ওঠে। আমি বলছি তুমি এমন করছো কেন? বলে তোর ওই খালাটা আমাকে টাকা দেওয়ার সময় এত দেরি করলো কেন, এতবার চাইতে হলো কেন? আমি এই কথাটা এখন ফোন করে তাকে জিজ্ঞেস করব। অনেক কষ্টে তাকে আমি থামাই। আমার হাজবেন্ডের ব্যবহারে অনেক ভয় লেগেছে, ও আমার সাথে একটু খারাপ ব্যবহার করে উঠেছে। তো স্যার বলছে কেন, তোমার কেমন লেগেছে? তো আমি বললাম স্যার আমার না ওকে ভূতের মতো লেগেছে। স্যার বললো আরে তুমি সামনে আসো। আমার হাজবেন্ডকে স্যার সামনে বসিয়ে বললো তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে, টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না। তখন আর কোনো কথাই বলেনি। তারপর আসলাম, আসার পরে আস্তে আস্তে দেখি যে ও খুব মোবাইলে আসক্ত হয়ে পড়ে, খুব প্রত্যেকটা দিন সারাটা দিন, দিনরাত 24 ঘন্টায় ওর মোবাইলটা হাতে থাকে, সারাক্ষণ মোবাইল দেখা। মোবাইলে এত কি যে দেখে এত তো আর আমি দেখতে পারি না। একটা পর্যায়ে গিয়ে আমাকে বলে যে আমাকে কিছু টাকা এনে দাও। তো আমি বলি তুমি টাকা দিয়ে কি করবা? বলে হ্যাঁ আমার টাকা লাগবে। তো একদিন আমার ছেলে আমাকে বললো, মা বাবা না আমাকে জিজ্ঞেস করছিল মোবাইলটা দেখিয়ে যে বাবা দেখো তো আমি কত টাকা পেয়েছি এই গেমটা খেলে। তো আমি তখন বুঝতে পারিনি যে ব্যাপারটা। আমি যে বিউটি পার্লারে কাজ করে, তারপরে যে বুটিক্সের কাজ করে, আমার আত্মীয় স্বজন থেকে ধার চেয়ে চেয়ে নিয়ে বিভিন্নভাবে আমি এই টাকাটাকে মাসে মাসে পরিশোধ করতে হয়েছে আমার।
তো এইভাবে আবারও দেখি যে আবার কিছুদিন পর আবার টাকা চাচ্ছে, আবার বলে 5 লাখ টাকা এনে দে, আমাকে আমার 5 লাখ টাকা দিতেই হবে, দিতেই হবে। আচ্ছা আমি বলি আমি কিভাবে এনে দেবো, এই যে কিছুদিন আগে তোমাকে দিলাম সমিতি থেকে, এগুলো তো পরিশোধ করতে হয়, খালি আনলেই তো হয় না। যখনই আমি বললাম যে আমি কিভাবে এনে দেবো, কোত্থেকে এনে দেবো, এলোপাথারি মাইর শুরু হলো। তার মাইরটাই শুরু হয় টার্গেট একদম কানের কাছ থেকে, আর তার পা চলে খুব খুব লাথি মারে আমাকে, একেবারে সার্জারির জায়গায় লাথি মারে। মানে এই মাইরগুলো আসলে আমি নিতে পারি না, এমন ভাবে শুরু হয়। তারপর লাস্ট তার যে কথা যে আমাকে লাস্টে যেটা বললো যে আমাকে 10 লাখ টাকা এনে দিতে হবে, 10 লাখ টাকা তোমাকে আমি কোথা থেকে এনে দেবো, কেনই বা এনে দেবো? তখন সে ডাইরেক্টই বললো যে তোর মা বোনের এত আছে, আমাকে দেবে না কেন, দিলেই তো হয়। এইভাবে সে আমাকে বলতে লাগলো। তো তার পরবর্তীতে আবারও মারধর শুরু করলো। টাকা যখন আমি দিতে অস্বীকার করছি তখন সে আমাকে আবার মারধর শুরু করলো। তার ভয়ঙ্কর রূপটা দেখে আমি আসলে আমার মনকে কিছুতেই মানাতে পারলাম না যে আমি কার জন্য কি করেছি। লাস্টে যে ফেব্রুয়ারি 1 তারিখে ও মাইরটা দেয় সন্ধ্যার সময়, তখন আসলে আমি মাইরগুলা নিতে পারি না। আমি তো আসলে ট্রান্সপ্লান্টের পরে শারীরিকভাবে অনেক অসুস্থ থাকি, আমার প্রেশার অনেক হাই থাকে, অলওয়েজ হাই থাকে, প্রচন্ড মাথা ব্যথা থাকে। তো যখন আমাকে মারধর করলো আমি আসলে ওগুলো নিতে পারিনি, খুব কষ্ট পেয়েছি। পরের দিন 2 তারিখে আমি বাধ্য হয়ে আমি থানায় গিয়ে ওর নামে অভিযোগ করি। অভিযোগটা করার পরে ওইটা জানতে পারে। জানতে পারার পর আমি অবশ্য আমার ছেলেটাকে নিয়ে পাশে আমার খালার বাসায় চলে গেছিলাম। ও ওখানে যায়, আমাকে ফোন করে, ওখানে যায়, গিয়ে আমাকে অনেকভাবে ইমোশনাল ব্ল্যাকমেইল করে, বলে অনেক কান্নাকাটি করে আর বলে যে আমি ভুল করেছি, তোমার গায়ে হাত তুলে আমার এটা করা উচিত হয়নি, আমি হচ্ছে আর কখনো এরকম করব না, তুমি অভিযোগটা তুলে ফেলো। তো আমি বরাবরের মতন না এবারও ভুলে গেছি। ভুলে গিয়ে আমি ওকে সাথে করে নিয়ে, ছেলেকে সাথে করে নিয়ে থানায় গিয়ে পরের দিন, একদিন পরেই আর কি আমি অভিযোগটা উঠিয়ে ফেলি। যে যখন আমি স্যারকে বললাম যে স্যার আমি ওর নামে একটা অভিযোগ করেছিলাম, কিন্তু ও আরেকটা সুযোগ চাচ্ছে, আমি ওকে স্যার আরেকটা সুযোগ দিতে চাই, স্যার আমি এটা তুলে ফেলতে চাই। তখন আমার হাজবেন্ড আমার পাশেই ছিল। স্যার ওর দিকে তাকিয়েই বলেছে, আপনি এত কুলাঙ্গার কেন? আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এত কুলাঙ্গার কেন? তো ভেবেছিলাম হয়তো শুধরে গেছে বা শুধরে যাবে, এটা ভেবে ওখানে ও মুচলেখা দিয়ে তারপর আমি ওইটা উঠিয়ে ফেলি অভিযোগটা। তারপরে বাসায় আসি আমরা। বাসায় আসার পরের দিন ঠিক একটা দিনও ভালো ছিল, একটা দিন তার খুব ভালো ভালো কথা, আমি কখনো আর এমন করব না, আমি তোমাকে সময় দিই না, সময় দেবো, এরপর থেকে মোবাইল নিয়ে আর থাকবো না, স্রেফ একটা দিন এই কথাগুলি বলেছিল। তারপরের দিন থেকে ও আবার শুরু করেছে অকথ্য ভাষায় গালাগালি, তাকে টাকা এনে দিতে হবে, না দিলে আমি বাসার থেকে বের হয়ে যাচ্ছি না কেন, আমি বের হয়ে গেলে ও ওর ব্যবস্থা করে নিতে পারে ভালো মতো, এই ধরনের কথাবার্তা বলে আর অনেক সিন ক্রিয়েট করে অনেক। ওর এই চিল্লাচিল্লিগুলি আমি আর নিতে পারছিলাম না বলে আমি এক পর্যায়ে বাসা থেকে বের হয়ে আমার বোনের বাসায় চলে আসি। পরে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ওর নামে মামলা করব। আমি কোর্টে গিয়ে ওর নামে নারী নির্যাতন আর যৌতুকের মামলা করি। আমি এটা করেছি এপ্রিলের 22 তারিখে, 24 তারিখে ও অ্যারেস্ট হয়। এবার অ্যারেস্ট হওয়ার পরের দিন আমি বাসায় যাই, বাসায় গিয়ে আমি ওর মোবাইলটা পাই। ওর মোবাইলটা থেকে আমি অনেক কিছু এখন জানতে পারলাম নতুন করে, যে ও বিভিন্ন মহিলাদের সাথে কথা বলতো মোবাইলে, বিভিন্ন সময় কথা বলতো। আমি যখন এগুলো জানতে পারলাম তখন আমার ছেলেও এগুলো জেনে আমাকে বলছে, মা বাবা তো একদিন একটা মেয়ের সাথে কথা বলেছিল, তার নাম রেহানা পারভিন, আমাকে দিয়ে সেটা ডিলিটও করিয়েছিল। তো তারপরে এভাবে দেখতে দেখতে আমি দেখলাম যে ও তাহমিনা আক্তার মেরি নামে এক মহিলার সাথে অনেক বেশি কথা বলছে, একটা সম্পর্ক হয়েছে ওর। এটা হ্যাঁ এটা আমি জানতে পারলাম তখন ওর মোবাইল থেকে। আস্তে আস্তে জানতে পারি যে প্রায় 3-4 বছর ধরে মহিলাটার সাথে নতুন করে আবার এই সম্পর্কটা, তাহমিনা আক্তার মেরি নামের মেয়েটার সাথে পরকীয়ায় জড়িত। এভাবে আমি ওর মোবাইল থেকে কিছু রেকর্ড পাই, আর অন্যান্য বিভিন্ন ভাবেও আমি এই মহিলার কিছু কল রেকর্ড পাই, যেখানে ওই মহিলা বলছে যে তারেক জামিনে আসলেই ওর বাড়িটারি ভবিষ্যতের কোনো দরকার নাই, ওর ছেলেরও দরকার নাই, ওর বাড়িটারি বিক্রি করে আমি আমার কাছে নিয়ে চলে আসব। এই সমস্ত কথা যখন আমি শুনতে পারি, বিশ্বাস করবেন না, আমি দুটো দিন, পুরো দুটো দিন মনে হয় সেন্সলেস হয়ে পড়েছিলাম যে এগুলো আমি কি দেখলাম। আর এই সম্পূর্ণ ঘটনাটা, সম্পূর্ণ এই কাহিনী করার পর আমি নিজে অসুস্থ থাকি। আমি কতদিন বাঁচবো কি আমি জানি না, সুস্থ তো থাকিই না, কিন্তু ছেলেটাকে নিয়ে আমি যাতে একটু শান্তিতে থাকতে পারি এইটুকুই আমার চাওয়া। যে কয়টা দিন বাঁচি। আমিও তো আসলে ফেরেশতার মতো জানতাম, ও কখনো মিথ্যে কথা বলে না, ও যেটাই বলে সেটাই আমি বিশ্বাস করতাম। তো এই যে ট্রান্সপ্লান্টের আগে ওর আমার সাথে এত ভালো ব্যবহার, আর ট্রান্সপ্লান্টের পরে এত খারাপ ব্যবহার, এই যে দুই রকম ব্যবহার, ও যে আমার সাথে এরকম করলো, আমি তো মনে করি ও আমার সাথে একরকম প্রতারণাই করলো। আমি কেন এই প্রতারণার শিকার হলাম? আমি কি এই প্রতারণার কোনো বিচার পাবো না? আমি এর বিচার চাই। আমি যে এত বছর ওর সংসার চালালাম, ওর চিকিৎসার খরচ চালালাম, এত কষ্ট করলাম, আত্মীয় স্বজনের থেকে হেল্প নিলাম, বিউটি পার্লারের কাজ করলাম, বুটিক্সের কাজ করলাম, এত কষ্ট করে আমি সবকিছু চালালাম এত বছর। আমার সংসারটা 19 বছর, এই 14ই ফেব্রুয়ারিতে 19 বছর শেষ, 20 বছরে পড়েছে। আমি তার বিনিময়ে কি পেলাম? সেই ভালো ব্যবহারটুকুও তো পেলাম না। এই অপরাধীর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমাকে দেখে যেন আর 10টা মেয়ে শেখে যে না, এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়।